আসসালামু আলাইকুম। আমরা গত একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে আমরা এই ভিডিওটা যতটুকু শেয়ার হবে তত টাকা আমরা একজন অসহায় দারিদ্র মানুষকে দিয়ে দিব। মামা, একটু এদিকে আসেন। তো আমরা এখন ভিডিওটাতে যাব, ভিডিওটাতে গিয়ে আমরা দেখব কত ভিডিওটাতে কত শেয়ার হয়েছে। তো এই ভিডিওটা একটু খুঁজে নিচ্ছি। এ চাচি, চাচি, ও চাচি, এ চাচি, একটু এদিকে আস। তো আমাদের ভিডিওটাতে শেয়ার হয়েছে হচ্ছে, আমি দেখাচ্ছি, এটাতে এই 26 শেয়ার, এই দেখতে পাচ্ছেন। আমি একটু দাঁড়ান, এই 26 শেয়ার দেখা যাচ্ছে। তো 26টা শেয়ার হয়েছে। তো আমরা আজকে ওই শেয়ারের টাকাটা একজন অসহায় দারিদ্র মানুষকে দিয়ে দিব বলছি। যতটুকু, যত শেয়ার হবে তত টাকা আমরা একজন অসহায় দারিদ্র মানুষকে দিয়ে দিব। তো এটা দেখতে পাচ্ছেন, এটা 26টা শেয়ার হয়েছে। তো আমি একজন কাকিকে দেখেন, কাকি দাঁড়ান, এই আমরা একটা, আপনি কোথায়, বাড়ি কোথায় আপনার? ভাত টাত খাইছেন? ভাত টাত খাইছেন? তো আমরা বলেছিলাম যতটুকু শেয়ার হবে তত টাকা আরেকজনকে দিয়ে দিব। তো আমাদের শেয়ার হয়েছে হচ্ছে 26টা। আমরা কাকিকে দিয়ে দিচ্ছি এটা শেয়ারের টাকাটা, এটা রাখেন, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? যান, চলে যান। তো আমরা 26টা শেয়ার হয়েছে, যেহেতু 26 টাকা তো আমরা কাউকে দিতে পারবো না। তো আপনারা চেষ্টা করবেন যতটুকু পারেন আমাদের ভিডিওগুলো শেয়ার করার জন্য। এই ভিডিও থেকে যত যত শেয়ার হবে আমরা তত টাকা আরেকজন অসহায় দারিদ্র মানুষকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমরা এই ভিডিও থেকে যেটা যতটুকু যেটা বলেছি, যত শেয়ার হবে তত টাকা আমরা আরেকজনকে দিয়ে দিব। তো অলরেডি আমরা টাকাটা বুঝিয়ে দিয়েছি এক চাচিকে। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে এত শেয়ার করবেন যাতে আমরা করে একজন দারিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।